আসসালামু আলাইকুম। আমার সামনে যে ধানগুলো দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে আপনার ব্রি ধান একশত আট। আপনাদেরকে পুরো জমিটা একটু দেখাই। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনারা হয়তো জানেন যে আমি ব্রি ধান একশত আট রোপণ করেছি এবং আপনাদেরকে বীজ বপন থেকে শুরু করে এই যে আজকে বয়স চলতেছে আপনার টোটাল একদম বীজ বপন থেকেই বলি একশত উনপঞ্চাশ দিন বয়স। আমি রোপণ করেছিলাম পাঁচ জানুয়ারি। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা জানেন হয়তো যে আমি পাঁচ জানুয়ারি রোপণ করেছি, এটা অনেক ভিডিওতে বলছি। এবং আজকে হচ্ছে আপনার পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। তো আজকে পর্যন্ত এগুলার বয়স চলতেছে আপনার একশত দশ দিন এবং আমাদের বীজতলাতে এই চারাগুলোর বয়স ছিল আপনার উনচল্লিশ দিন। তো উনচল্লিশ দিন এবং প্লাস হচ্ছে আপনার রোপণের বয়স হচ্ছে আপনার একশত দশ দিন। তো টোটাল বয়স দাঁড়ালো হচ্ছে আমাদের একশত উনপঞ্চাশ দিন বয়স। তো আলহামদুলিল্লাহ ধানগুলো একেবারে পেকে গেছে। আজকে কাটতে চেয়েছিলাম, যাদেরকে দিয়ে আমরা কাটাবো, তো আরও দুই দিন আগে থেকেই মানে একটু কামলা ঠিকঠাক করার চেষ্টা করতেছিলাম, কিন্তু গত পরশু মিলাতে পারিনি। তো গতকালকে ফাইনালি একটু কথাবার্তা একদম ফাইনাল করে ফেলছি, একটু না কাটার জন্য ফাইনাল করে ফেলছি। ব্রি ধান একশত আট, আরও কিছু আমাদের জমি রয়েছে যেমন ব্রি ধান নব্বই এবং রড মিনিকেট রয়েছে। তো টোটাল মিলে প্রায় দেড় একর জমি মোটামুটিভাবে ধান পেকে গেছে। তো এই ধানগুলো কাটার জন্য চুক্তি দিয়ে দিয়েছি। আমাদের এদিকে একর হিসাবটা একটু বেশি করে, তো একর হিসাবে যদি বলি অর্থাৎ একশো শতক, একশো শতক কাটার জন্য আমার যে খরচটুকু বেঁধে দিয়েছি মানে চুক্তি দিয়েছি, এটা হলো দশ হাজার টাকা। দশ হাজার টাকার বিনিময়ে আল্লাহ যদি সহায় হয় আগামীকালকে হয়তো এইটা এগুলো কেটে ফেলতে পারবো ইনশাআল্লাহ। তো বেশ কয়েকদিন থেকে ভালো রকম ব্যস্ততা যাচ্ছে, আপনাদেরকে আসলে রেগুলার ভিডিও দিতে পারছি না। তো খুব কষ্ট করে এখনও শরীরের মধ্যে ময়লা, তারপরেও এই যে পিছন থেকে হালকা হালকা কথা বলতেছি, আপনাদেরকে একদম লাস্ট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম আজকে। এরপরে হয়তো আমার এই জমিগুলো আর থাকবে না, শুধু নাড়া পরে থাকবে। এরপরে হয়তো আমরা আমন শুরু করতে যাব, আমন শুরু করতে করতে আরও বেশ কিছু সময় লাগবে। যাই হোক, এই যে আজকে একশত উনপঞ্চাশ দিন বয়স, ধানগুলো পেকে গেছে একেবারে। আপনারা যারা ব্রি ধান একশত আট চাষাবাদ করেছেন একটু চেষ্টা করবেন ধানগুলো ফুলফিল ভাগে ফুলফিল ভাবে পাকানোর, অর্থাৎ ধানগুলো যখন যখন আপনার আপনার একশো পার্সেন্ট পেকে যাবে তখন ধানগুলো কর্তন করবেন। এতে করে আপনার উৎপাদন ব্যাপক হারে বাড়বে এবং উৎপাদন সঠিক উৎপাদনটা পাবেন, এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার চিটার পরিমাণ কম হবে। আর আপনারা যদি একটু তুড়ি হুড়ি তুড়ি হুড়ি যদি কাটার চিন্তা ভাবনা করেন, অর্থাৎ ধান আশি পার্সেন্ট পেকে গেছে আর রাখা যা সম্ভব হচ্ছে না, তা কেটে ফেলেন, তো সেক্ষেত্রে আপনার চিটার পরিমাণ অনেকটাই বেড়ে যাবে এবং উৎপাদনেরও কিন্তু অনেকটাই ঘাটতি হবে। তো আমি চেষ্টা করেছি সম্পূর্ণই পাকার, আল্লাহ রহমতে মোটামুটিভাবে আবহাওয়া ঠিকঠাক আছে। এখন আগামীকালকের আবহাওয়ার জন্য একটু টেনশন হচ্ছে, আগামীকাল কি হবে না হবে জানি না। তো সবাই দোয়া করবেন আমাদের দিনটা যাতে শুভ হয়। আমিও আপনাদের জন্য দোয়া করি আগামীকালকের দিন বা এর পরবর্তী দিন যতদিন না ফসল বাড়িতে আসে সেই দিনগুলোই আপনাদের আমাদের সবার জন্য শুভ দিন হয়ে আসুক, অর্থাৎ ভালো দিন হয়ে আসুক, যাতে করে আমাদের ফসল যে সোনার ফসলগুলো আছে এগুলো যাতে খুব সহজভাবে এবং সুন্দরভাবে এগুলো যাতে বাড়ি পর্যন্ত নিতে পারি এবং বাড়িতে যাতে খুব সুন্দরভাবে <clears throat> এগুলাকে যত্ন সহকারে এগুলাকে মজুত করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো দেখতে পাচ্ছেন আমি সামনের দিকে যাচ্ছি, এই যে দেখেন আপনারা ব্রি ধান একশো আট। তো আপনারা অনেকেই বীজ ধান চেয়েছেন, ইনশাল্লাহ আপনাদেরকে ব্রি ধান একশো আটের বীজ ধান অবশ্যই দেওয়ার চেষ্টা করব আগামী মৌসুমের জন্য। এটা অবশ্যই বেশি উৎপাদনশীল একটা জাত এবং আপনার এটা দামও কিন্তু বাজারে ভালো পাবেন, আপনারা দামও কিন্তু বাজারে ভালো পাবেন, অনেক ভালো পাবেন দাম। আমাদের এদিকে কাটারি ধান মোটামুটিভাবে ভালো ডিমান্ড, তো আশা করা যায় এগুলা কাটারির সঙ্গে এগুলা বিক্রি করা যাবে। এবং আমরা যদি কাটারির বাজারটা যদি এই একশো আট দিয়ে ধরতে পারি তাহলে অবশ্যই নিঃসন্দেহে আমরা আমরা লাভবান হতে পারবো, কারণ কাটারির উৎপাদন একটু কম, তবে ব্রি ধান একশো আটের উৎপাদন কিন্তু অনেকাংশেই কিন্তু বেশি। তো যাই হোক, সর্বশেষ আপনাদেরকে আপডেট দিব আগামীকালকে ইনশাল্লাহ সকালবেলা আপনাদেরকে আপডেট দিব, কাটতে কাটার সময় যখন কাটবে আপনাদেরকে অবশ্যই আপডেট দিব। তো পরবর্তী ভিডিও এবং পরবর্তী আপডেট দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায়ের লগ্নে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই নিরাপদে থাকুন, সবার ফসল সোনার ফসল যাতে সুস্থভাবে বাড়ি পর্যন্ত পৌঁছতে পারে সবার জন্য দোয়া এবং আমার জন্য একটু দোয়ার দরখাস্ত থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।